ওই দেখ বাগনা তো তুই থাক, আমি চললাম।
আমারও দরকার নাই, আমিও পালাই।
ওই দাদার টাকাটা দিয়ে আসিসনি?
আমি অত টাকা দিতে পারবো না, আমার।
ঠিক আছে, দিতে পারবি না দিস না।
না না, এই টাকাটা রাখেন, আমাকে একটু সময় দেন।
এই এলাকায় একটাই দাদা, যার নাম রিয়াজ। রিয়াজ এখানে রাজ করতে এসছে। কেউ যদি রিয়াজের ওপরে একটা কথা বলেছে তার দোষ এইরকমই হবে।
আপনারা কেউ কিছু দেখেছেন?
এক কাপ চা দাও না, নিয়ে নি।
ভালো আছেন?
তোমরা তোমরা আমার বাড়িতে কেন?
মাস্টার মশাই, আপনাকে বলেছি না এই বাড়িটা ছেড়ে দিতে।
আপনারা এইভাবে জোর করছেন কেন?
এই বাড়ি ছেড়ে দিলে আমরা থাকবো কোথায়?
আপনার থাকার জায়গা নেই দাদা, মাস্টার মশাইয়ের থাকার জায়গা নেই।
যাদের থাকার জায়গা নেই তাদের দেখে আমার বড্ড কষ্ট হয়। তাই তো, হ্যাঁ, এই নোংরা ধুলোবালির মধ্যে আপনাকে থাকতে হবে না। আপনি এক কাজ করুন, সোজা উপরে চলে যান, ওখানে খুব ভালো জায়গা।
আমার স্বামী, আমার স্বামী!
এই চুপ!
ইস, দিনে দুপুরে খুন না। হাবিলদার, লাশটা গাড়িতে তোলো।
দাদা।
কি হয়েছে বল?
চাপাডাঙ্গার প্রধান সাহেবের মেয়ের বিয়ে, 10 ভরি সোনা সহ অনেক। দাদা এবার আপনি বলেন।
ঠিক আছে বসগা, কখন আসবে খবরটা আমাকে জানাবি।
আচ্ছা ঠিক আছে দাদা।
এই সূর্য, যা যা আছে সব লুট করে নে।
ঠিক আছে দাদা।
না না, আমি এ বাক্স দেবো না।
ওই সব কাজ হলো?
হ্যাঁ দাদা।
আপনি আমার সব কিছু নিয়ে যান, কিন্তু আমার বউটাকে নিয়ে যাবেন না।
তোকে আর একা থাকতে হবে না।
ওই
দাদা, মেয়েটি সারাক্ষণ কাঁদছে, একটুও চুপ হচ্ছে না, একে কি করা যায় বলেন তো?
তো দারুণ দেখতে। এই সূর্য, যা আহমেদ কাজীকে ডেকে নিয়ে আয়।
কাজে এসছি।
সালমা, আমার দিকে একবার তাকাও।
আপনি কিন্তু কাজটা অন্যায় করলেন। জোর করে আপনি আমার শরীর পেতে পারেন, কিন্তু আমার মনটা কখনোই পাবেন না।
কেন? আমার মধ্যে কি প্রেম ভালোবাসা কিছুই নেই?
না নেই। আপনি একজন খুব।
আমি তোমাকে স্পর্শ করব, তার উপরে ঘুমাও, আমি নিচে থাকছি।
ভাবি, এই দেখো তোমার বাজার।
কি গো শাহিন, তুমি আর আগের মতো আসো না।
এখন আমার আসতেই ভয় লাগে।
জানো শাহিন, তোমাকে না
ভালো তো আমারও লাগে না, কিন্তু ভাইয়ের ভয়ে আমি কিচ্ছু বলতে পারি না।
কিসের ভয়? তোমার কোনো ভয় নেই।
তোমাকে নিয়ে আমি অনেক দূরে কোথাও চলে যাই, যেখানে গিয়ে আমাদের ছোট্ট একটা সুখের সংসার হবে। এসব ঝামেলা আর আমার ভালো লাগে না।
আমারও ইচ্ছা করে তোমার হাত ধরে। এসব তুমি কি বলছো?
তোমার এই কোমল হাত দিয়ে একটু আমাকে আদর করে দিতে।
সূর্য,
তুমি
আমার বউয়ের গায়ে হাত! আজ আমার একবারও যেতে ইচ্ছা করছে না, মনটা যেন কেমন বলছে। যেদিন থেকে আমি সালমাকে বিয়ে করেছি সেদিন থেকে ওকে আমি ভীষণ ভালোবেসে ফেলেছি। মনে হচ্ছে ওকে পেয়ে আমি পৃথিবীর সব পেয়ে গেছি। তাই এসব কাজ করতে আমার একটু ইচ্ছা করছে না।
দাদা, আপনার স্ত্রীকে আপনি এত ভালোবাসেন?
ভালোবাসে কি রে, মনে হয় যদি ওর দিকে কেউ তাকায় ইচ্ছে করে তার চোখ দুটো তুলে নিই।
দাদা, আপনি নিজেকে এত পরিবর্তন করলেন কি করে?
আমি আসলে এসব কাজ করতে চাইনি। কেন এসব কাজ করি জানিস?
কেন দাদা?
তাহলে শোন, 20 ঘন্টার মধ্যে ওদের দুজনকে আমি খুন করেছি, সেই থেকে হয়ে গেছে আমি খুনি। সে মাহে ছায়া দেখতে পেয়েছি আমি সালমার ভিতরে, তাই তো সব কাজ ছেড়ে দিয়ে আমি ভালো হতে চাই। আর আমি সালমাকে জায়গা দিয়েছি আমার এই বুকের ভেতরে।
রাখাচ্ছি তোর বুকের মধ্যে সালমা আমার, তাই তো যুক্তি করে এখানে নিয়ে এসেছি তোকে খুন করার জন্য। আজ কি তো শেষ দিন।
না, তুমি আমার স্বামীকে মারতে পারো না।
সালমা, তুমি
মারতে পারবো না মানে?
খবরদার, তুমি আমার স্বামীকে মারবে না।
তুমি আমাকে মারার জন্য নিয়ে এসো।
তুমি আমাকে ক্ষমা করে দিও। ভালোবাসায় অন্ধ হয়ে আমি আসল ভালোবাসার কথা ভুলে গিয়েছিলাম।
এ দাদা, আপনি আমাকে ক্ষমা করে দেন।
ঠিক আছে, তোরা যে নিজের ভুলটা বুঝতে পেরেছিস এটাই আমার কাছে অনেক।